থাকবে না, শীত আর বেশি দিন থাকবে না, গরম চলে এসেছে, অলরেডি গাড়ি ওভারহিট হইতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি টেকনিশিয়ান সোহেল। ইঞ্জিন ওভারহিট সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আমাদের ইঞ্জিন ওভারহিট থেকে আমাদের গাড়ি কীভাবে সুরক্ষিত রাখবো। আর আপনার গরম আইসা পড়ছে, এই গরমের ভিতরে ইঞ্জিন এসি চলার কারণে ইঞ্জিন ওভারহিট কম বেশি সবার গাড়ি থাকে। আর এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কেন ইঞ্জিন ওভারহিট হয়, আমরা এ থেকে কেমন করে আমার গাড়ি সুরক্ষিত রাখবো। বিদেশি এই গাড়িগুলো অল অল ডে চলার জন্য উপযোগী করার জন্য গাড়ির থার্মোস্টার থাকে। এই থার্মোস্টার যে দেশে বরফ পড়ে ওই সব দেশের জন্য। এই নতুন গাড়ি কেনার পরে আপনার এই থার্মোস্টার চেঞ্জ করতে হয়, থার্মোস্টার ফালাই দিতে হয়, ডাইরেক্ট করে দিতে হয়। কারণ আমাদের দেশে তো থার্মোস্টারের কাজ কি অনেকেই জানে না। থার্মোস্টারের কাজ হলো যে আপনার গরম ধরে রাখা, ঠিক আছে। আপনি আজকে রাত্রে স্টার্ট করে রেখে গেছেন, পরদিন সকালে জানি গাড়িটার পানিটা ঠান্ডা ঠান্ডা না হয়, এসি আইস না হয়ে যায়, যে দেশে ঠান্ডা পড়বে ওইসব দেশের জন্য। কিন্তু আমাদের দেশে তো ওইরকম ঠান্ডা পড়ে না। তো আপনার মূলত প্রথমে ওই থার্মোস্টারটা আপনার চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তারপরে আপনার এয়ার কুলিং সিস্টেমটা ঠিক আছে কিনা। এই ফ্যানের ভিতরে আমাদের আঠা সিস্টেম থাকে। আপনি একটু গাড়িটা দেখেন, এদিকে আসেন, আপনি লাইটে ধরেন, দেখেন ইঞ্জিন ঘুরতে আসে না, কিন্তু এই ফ্যানটা ঘুরে দিতেছে। ফ্যানটা কিন্তু আমি হাত দিয়ে ঘুরে দিতে পারতেছি। এটা একটা আঠা সিস্টেম করে, এটা ডাইরেক্ট করে দিতে হয়। জানি এটা ইঞ্জিন ঘুরে তখন ফ্যানটা কম করে, জানি এই মানে কুলে এয়ার কুলিং সিস্টেমটা আমার ঠিক করে নিতে হবে, ঠিক আছে। তারপরে আপনার ওয়াটার কুলিং, ওয়াটার কুলিংয়ে আপনার কুলিং পানি দিতে হবে। আপনার যদি রেডিয়েটর জাম থাকে গ্যাস মারতে হবে, ঠিক আছে। আপনার থার্মোস্টার সিস্টেম থাকলে থার্মোস্টার সিস্টেমটা আপনাকে পরিবর্তন করতে হবে। এরকম আনুষ্ঠানিক অনেক কাজ আছে যেটা আপনার শীত চলে গেছে, এখন গরম আসতেছে, আপনার এই জিনিসগুলো আপনার গুছিয়ে নিতে হবে, নাহলে আপনার গাড়ি ওভারহিট হবে, ঠিক আছে। আর ওভারহিট হলে আপনার এখন তো এসি চলবে, ওই সব জিনিসগুলো আপনার ই করতে হবে। Air cooling system, water cooling system. আপনার আপনি সকালবেলা প্রথমেই এসে রেডিয়েটরটা চেক করা উচিত। আমরা কি করি, যারা মানে অভিজ্ঞ অনভিজ্ঞ কিছু ড্রাইভার রাখা হয়, দুই টাকা বেতন কমে, কিন্তু আপনার হয়তো বা এসে গাড়ি চালাইতে আছে, গাড়ি পানি চেক করে নেয়। আপনার এটাকে কিন্তু সকালবেলা চেক করতে হয়, প্রতিদিনই নিশ্চিত করে আপনার গরমের সময় চেক করতে হবে, মাস্ট, এতে কোনো সন্দেহ নাই। আবার আপনি গরমের ভিতরে এই যে লোগো দেওয়া আছে, আপনার সতর্কবাণী, আপনি গরমের ভিতরে চেক মানে স্টার্টের পরে চেক করতে পারবেন না, কারণ এটা গরম হইব, ঠিক আছে। এই রেডিয়েটর খুইলা গ্যাস মারাইতে হবে, বিশেষ করে পুরন গাড়ির জন্য। মানে এই ওয়াটার কুলিং সিস্টেমটা আপনার খেয়াল করার জন্য প্রথমে বললাম যে এই রেডিয়েটরটা আপনার খুলতে হবে, গ্যাস মারতে হবে। আমাদের দেশে এরকম আছে অনেক গাড়ি যে কিনছে দশ বছর হয়েছে, পনেরো বছর, বিশ বছর, কিন্তু আজও অবধি আপনার রেডিয়েটর সার্ভিসিং করা হয় না, রেডিয়েটর গ্যাস মারে না, ঠিক আছে। রেডিয়েটর করে না, ওই জাম হয়, এই সমস্যা ওই সমস্যা, আর ইঞ্জিন হিট হয়, চলতে আছে চলতে আছে, ড্রাইভার বুঝে না বা অফিসারের কাছে বলে না, ঠিক আছে। আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট, মালিকদের কাছে, আপনি দুই টাকা বেতন বেশি দেন, কিন্তু একজন প্রফেশনাল ড্রাইভার যে অভিজ্ঞ, যে জানে, তারে রাখেন, কারণ আপনার গাড়িটার ড্রাইভারের উপরেই অনেক কিছু নির্ভর করে। তারপর আপনার এই গেল আপনার ওয়াটার কুলিং সিস্টেমটা। আপনার ইঞ্জিন হিট হলে দেখা গেল আপনার স্লিপ, সিলিন্ডার, রিং, পিস্টন বসে যায়, ঠিক আছে। আর আপনার ইঞ্জিন যদি হিট না হয় আপনি দীর্ঘমেয়াদী ওই ইঞ্জিন সার্ভিস দেবো, ঠিক আছে। আপনার এক হাতে যদি কোনো ড্রাইভার ই করে, আপনি একটা কোনো ভালো একটা মিস্ত্রির তত্ত্বাবধানে গাড়িটা রাখেন, মাসে শেষে দুই এক মাসের ভিতরে আপনি গ্যারেজে যান, দেখাশোনা করেন, আপনার গাড়িটা দীর্ঘদিন সার্ভিস দেবে। এই হিটের কারণে বিভিন্ন রোগ হবে, আপনার এনি রোগ হইতে পারে, সিল নষ্ট হয়ে যাইব, আপনার দেখবেন মোবিল ঘামে, কারণ কি ওই হিটের কারণে ইঞ্জিনের আপনার সিল গেছে। আপনার ওয়াটার কুলিং সিস্টেম আর নতুন গাড়ির জন্য আপনার থার্মোস্ট্যাটটা মাস্ট বি, আপনার নতুন গাড়ি কিনছেন, আপনার মাস্ট বি আপনার থার্মোস্ট্যাট ফালাই দিতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে থার্মোস্ট্যাটের কোনো প্রয়োজন নাই, আপনার বাংলাদেশের জন্য থার্মোস্ট্যাট শীত গরম কোনো কালেই আপনার প্রয়োজন নাই। এই থার্মোস্ট্যাটটা কানাডা, বিভিন্ন ঠান্ডা যেসব দেশে প্রচুর ঠান্ডা বরফ হয় ওই সব দেশের জন্য আপনি থার্মোস্ট্যাট মাস্ট বি চেঞ্জ করতে পারেন। অথচ বাংলাদেশে গাড়ি কিনছে চালাইতেছে জানেই না থার্মোস্ট্যাট ফেলাইতে, যে থার্মোস্ট্যাটের কাজ কি, কোথায় থাকে, অনেকেই জানে না থার্মোস্ট্যাট কোথায় থাকে, ঠিক আছে। আপনাদের কাছে এই যে বিষয়গুলো আপনার মাসে দুই মাস এক মাস পরে আপনার বাংলা অন্য দেশে আপনার বলে যে আপনি পাঁচ মাস পরে এয়ার ফিল্টার চেঞ্জ করলেন, দুই মাস পরে, কিন্তু বাংলাদেশে আপনি এই চিন্তা করলে চলবে না। বাংলাদেশে প্রচুর ধুলা, আপনি এয়ার ফিল্টার যদি চেঞ্জ না করেন তবুও মাসে একবার আপনার এয়ার ফিল্টারটা আপনার এই এয়ার ফিল্টারটা আপনার ই করতে হবে, আপনার হাওয়া মারতে হবে। এয়ার ফিল্টারটা আপনার খুললেন, হাওয়া মারলেন, এয়ার ফিল্টারটা বেশি খারাপ হলে আপনি চেঞ্জ করে ফেললেন। এয়ার ফিল্টারটা যদি আপনি না খুলেন, হাওয়া না মারেন, তাহলে এই ধুলোবালিগুলো আপনার ইঞ্জিনের ভিতরে যাবে, আপনার ইঞ্জিনটা বাদ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আপনার মনে হয় না আমি পনেরো বিশ দিন হয় লাগাইছি, দেখছেন এই সেট ফ্রেশ আছে আর এই সেট কেমন, কত ধুলা, ঠিক আছে। এটা ইয়ে হাওয়া মারতে হবে। তো এইরকম কিছু আনুষ্ঠানিক কাজ থাকে যেগুলো আপনার ঘুষেই নিতে হবে, ঠিক আছে। আপনার মোবিলটা গরমের সময় টাইম মতন পাল্টাইতে হবে, ঠিক আছে। মোবিলের যে তিনটা কাজ অনেকেই জান না, মোবিল কেন, মোবিল শুধু কালো হইলে পাল্টাইতে হইব। মোবিলের টেম্পারেচারটা যখন যায়, মোবিল হইলে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে, ইঞ্জিনকে ঠান্ডা রাখে। অথচ মানুষ জানেই না যে মোবিলের মোবিল চেঞ্জ করতে হবে। এই গরম আসার আগে, গরম শীত তো চলে গেছে, আপনার এই গরম আসার আগে এইসব আনুষ্ঠানিক কাজগুলো আপনার করতে হবে, তাহলে আপনার গাড়িটা নিরাপদভাবে চলবে। আর আপনার অনেক গাড়ি আছে যেগুলো জন্মগত এসি না, আপনার মডিফাই করে নর্মাল পুরন গাড়িগুলো আপনি মডিফাই করে ইঞ্জিনে এসি করছেন, ওই এসির করার কারণে ইঞ্জিনের উপরে অনেক প্রেশার পড়ে। তাদের উদ্দেশ্যে করে আমি মাস্ট বি বলে বললাম, আপনারা ইঞ্জিনের রেডিয়েটরে গ্যাস মারবেন, কুলেন পানি দিবেন, আপনার ইয়ার মানে মানে আপনার ঠান্ডা করার জন্য আপনার ঠিক আছে কিনা, ঠিক আছে। আপনার এই যে পাজারু, জিপ, মিৎসুবিশি এরকম জিপ কোয়ালিটির যত গাড়ি আছে, এদের সকলের এরকম ফ্যানগুলো ডাইরেক্ট করতে হবে। ডাইরেক্ট না করলে ওই ফ্যান খুলে আপনার এয়ার কুলিং সিস্টেমটা, মানে ওই আঠা ফ্যানটা খুলে ফ্যানের আঠাটা ফালাই দিয়ে নতুন আঠা দিতে হইব, ওটা আঠাটা থাকবে। এটা দেখেন কত ফ্রি হয়ে গেছে, এই যে এই দেখেন এই ফ্যানটা ফ্রি, ঠিক আছে, এই ফ্যানটা ফ্রি, এই হাত দিয়ে ঘুরতে হবে। যখন ইঞ্জিন ঘুরে, ইঞ্জিন যদি দশটা করে দেয়, ফ্যানটা করে তিনটা, ঠিক আছে? এটা ডাইরেক্ট করে দিলে ইঞ্জিন দশটা করে দেবে, ফ্যানটা দশটা করে দেবে, তখন ইঞ্জিনটা সবসময় ঠান্ডা পাইব, ঠিক আছে? এই এয়ার কুলিং সিস্টেমটা আপনারা মাস্ট বি দেখবেন। আর যাদের প্রাইভেট আছে, প্রাইভেটের ফ্যানগুলো ঠিক করবেন, যে ফ্যান যদি খারাপ থাকে স্লো ঘুরে কার্বন চেঞ্জ করবেন, না হয় নতুন মোটর লাগাইবেন, ঠিক আছে? এই গরমে আসলে এইরকম স্টার্ট বন্ধ হয়ে যায়, বিভিন্ন রোগ হয়। একটা কথা বলি, আমাদের গ্যারেজ আছে সোহেল অটোমোবাইল, ওই জায়গায় আমাদের সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কাজ করা হয়, আরও টেকনিশিয়ান আছে। আর আপনারা যদি চান বাসায় হোক বা অফিসে হোক, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিলে আপনাদের ওই জায়গায় এই আনুষ্ঠানিক কাজের জন্য গ্যারেজে আনতে হবে না, আপনাদের ওই জায়গায় বসে সার্ভিসিং করে যেসব কাজ করা দরকার আমরা বাসায় বসে করে দিতে পারবো। অফিসে বললে অফিসে, আর আমাদের গ্যারেজে নিয়ে আসলে আমাদের সোহেল অটোমোবাইল গ্যারেজ ভাসানটেক, আপনারা আসলে ফোন দিলে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমরা অবশ্যই কাজ করে দেবো। আমাদের হয় কি অনেকে বাসা বাড়িতে যায় কাজ করতে চায় না, আসে না। আবার অনেক অফিসার চায় যে আমি যাব, তার সাথে আমার বাসার নিচে আসলে আমার কাজটা এই জায়গায় বসে নিরাপদে করলো, দেখলাম নিজের সামনে আমরা যাব, অবশ্যই আপনাদের এই কাজগুলো করে দেবো। এবং শীতের আগেই এগুলো করানো উচিত, ঠিক আছে? এগুলো গাড়ির মেজর কিছু টুকিটাকি সমস্যা, এই জায়গার থেকে বড় কোনো সমস্যার রূপ নেয়। আপনার হালকা কাজটা বড় হওয়ার আগেই আপনি এই কাজটা করাই নেন। আপনি যেখানেই থাকেন না কেন, যে অবস্থায়, যেই দেশে, বাহিরে, বিদেশে, আপনার গাড়িটা সমস্যা, আপনি আমার কাছে ফোন দিলেন, আমি আপনার যতটুকু সম্ভব আপনার একটা আপনার ওই সমস্যা থেকে একটা স্থানে যাওয়ার জন্য আপনার আমি ফোনে পরামর্শ দেব, ঠিক আছে?
পরামর্শ দেব।
জানি আপনি এটা একটা গ্যারেজে যাওয়ার জন্য উপযোগী করে দেবো, বা আপনার ওই জায়গায় চালানো আদৌ সমস্যা, এই সমস্যা নিয়ে চালানো যাবে কি না, যে আপনি কনফিউশনে আছেন যে আমার গাড়িটা আওয়াজ করে, যে কোনো গাড়ি এভরিথিং আপনার চালাইতেছেন, আপনার গাড়িটা সমস্যা হইতেছে, আপনি মনে ভয় পাইতেছেন যে আমি গাড়িটা কি নিয়ে যাবো না কি যাবো না, আমাকে ফোন দিবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আমি আপনাকে একটা পরামর্শ দিব যে ভাই হয় এই সমস্যা নিয়ে আপনি যাইতে পারেন বা যাইয়েন না, গেলে আপনার অন্য সমস্যা হবে, ঠিক আছে?
তাহলে যে কোনো গাড়ি হোক, যে কোনো গাড়ি হোক,
একটা গাড়ির সমস্যা হওয়ার আগে একটা সংকেত দেয়, একটা শব্দ করে, একটা সাউন্ড দেয়, একটা ড্যাশবোর্ডে একটা বাতি জ্বলে, আপনি হয়তো বা নাও বুঝতে পারেন। আপনি আমারে ফোন দিবেন, আমি অবশ্যই আপনার সুপরামর্শ দিব। আজ এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, যদি আপনাদের কোনো বিষয়ে জানার ইচ্ছে থাকে আপনি বলবেন, আমরা ওই প্রসঙ্গে ভিডিও করবো, যে ভাই আমরা এই বিষয় এই প্রসঙ্গে কমেন্টে লিখবেন, এই প্রসঙ্গে একটা ভিডিও করেন, আমরা ওই প্রসঙ্গে জানি না আপনার একটা ভিডিও বানাবো।
কমেন্টে কমেন্টে লিখবেন।
আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, যত গতি তত ক্ষতি। আপনি গাড়ি সব সময় মাথার ভিতরে এই জিনিসটা রাখবেন, আপনি গাড়ি যখন ড্রাইভিং করবেন যত গতি তত ক্ষতি। আপনি গাড়ি সব সময় স্লো চালানোর চেষ্টা করবেন, গাড়ির গতিতে, রোডের গতিতে। সাইডের রোডে একশো টানবেন না, একশো রোডে ষাট টানবেন না, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রেখে আপনার শুভকামনা রইল আপনার রোডে চলার জন্য। দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।